এসআইআর এর কাজে ব্যস্ত হয়ে পড়েছেন স্কুলের তিন শিক্ষক। এই পরিস্থিতিতে প্রায় লাটে উঠে গিয়েছে ওই স্কুলের পঠন পাঠন। বাধ্য হয়ে ছাত্রছাত্রীদের ক্লাস নিচ্ছেন মিড ডে মিলের রাঁধুনি। জানা গিয়েছে, নামখানার মৌসুমী গ্রাম পঞ্চায়েতের কুসুমতলা পশ্চিম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় মোট তিনজন শিক্ষক কর্মরত রয়েছেন। এই তিনজন শিক্ষকেরই বাড়ি অন্য গ্রাম পঞ্চায়েত এলাকায়। তারা প্রতিদিনই নদী পেরিয়ে এই স্কুলে যাতায়াত করেন। প্রথমে এই স্কুলে দুজন শিক্ষককে এসআইআর এর কাজে লাগানো হয়। সেই সময় একজন শিক্ষক স্কুলে এসে ক্লাস নিতেন, কিন্তু পরে ওই শিক্ষককেও এসআইআর এর কাজে অন্তর্ভুক্ত করা হয়। তখন থেকেই ওই স্কুলে সমস্যা তৈরি হয়। ছাত্রছাত্রীরা স্কুলে এলেও কোনো ক্লাস হচ্ছিল না। এখন বাধ্য হয়ে মাঝে মধ্যে মিড ডে মিলের রাঁধুনি ক্লাসে গিয়ে ক্লাস নিচ্ছেন। এই বিষয়ে এক অভিভাবিকা বলেন,
স্কুলে দীর্ঘদিন ধরে যা ভোটের কাজ আরম্ভ হয়েছে, শিক্ষক আসছে না, আর ছেলে মেয়ে এমনি যাচ্ছে, বসে বসে চলে আসছে, খাবার দাবারও দিচ্ছে না। এই যে আমাদের ছেলে মেয়ের পড়াশোনা, ভবিষ্যৎ কি হবে? দুদিন পরে তো পরীক্ষা, আর আমরা খুব চিন্তিত হয়ে পড়েছি। সে রাঁধুনি কি পড়াবে? মাস্টার না থাকলে রাঁধুনি আসছে, সে যা পাচ্ছে ছেলেদের নিয়ে বসে আছে, যা পড়াচ্ছে তো পড়াচ্ছে। কেন মাস্টার আসবে না কেন? মাস্টার এই যে স্কুলে কাজ করে টাকা বেতন পায়, আবার ভোটের কাজ করছে, ওখানে বেতন পাবে। ছেলেদের পড়াশোনার জন্য একটা পার্ট টাইমের লোকও তো রাখতে পারে। আমরা চাইছি যে স্কুলটা যেন ভালোভাবে চলে, ছেলে মেয়েদের পড়াশোনা যেন ভালোভাবে হয়।
স্কুলের প্রধান শিক্ষক ইন্দ্রজিৎ প্রামাণিক বলেন, প্রথমে এসআইআর এর কাজে দুজন শিক্ষককে নিয়োগ করা হয়েছিল, পরে আরও একজনকে এই কাজে অন্তর্ভুক্ত করা হয়। তখন থেকে এই সমস্যা তৈরি হয়েছে। বাড়ি থেকে স্কুল অনেক দূরে হওয়ার কারণে দুটো কাজ একসঙ্গে করা সম্ভব হচ্ছে না, তাও মাঝে মধ্যে স্কুলে যাই। নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডল ও শুভজিৎ শাসমলের রিপোর্ট, Biswa Samachar. Kiranmoyee Steel Furniture and Bedding Stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা।
যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।